নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গ্রাম বাংলার এমনই একটি শাক, যে শাকটি হাড় ভালো রাখতে সাহায্য করে, হার্ট ভালো রাখতে সাহায্য করে, চোখ ভালো রাখতে সাহায্য করে, বিভিন্ন উপকারে খুব প্রয়োজনীয় সেই শাকটি। সে ফুলটিও খুব সুন্দর এবং তার ফলটি হয়, সেটি হচ্ছে রান্নাঘরের কিচেনের খুব প্রয়োজনীয় একটি মশলা। বলুন তো কি কি শাক? সেটি হচ্ছে এই সর্ষে শাক। আজকে বলবো কি উপকার, কি গুণ। স্কিপ করে বেরিয়ে যাবেন না, অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটিতে।
এই হচ্ছে সরিষার শাক, চিনতে পারছেন? এই শাক বাজারে পেলে যেখান থেকে যখন যে অবস্থায় পাবেন বাজারে কিনে নিয়ে চলে আসুন। এই সরিষার শাকের ভাজা, পেঁয়াজ রসুন দিয়ে ছোটো ছোটো কেটে ভাজা অথবা ভর্তা, যে কোনোভাবে খেতে পারেন এই সরিষার শাক। খুব খুব উপকারী, আপনার হার্টকে সুস্থ রাখতে খুব ভালো কাজ করে এই সরিষার শাক। কারণ এতে ফোলেট অনেক বড় উৎস এই সরিষার শাকে। সরিষার শাকে থাকে ফোলেট, হোমোসিস্টাইন নামক জমা হয়ে থাকে, যা সাহায্য করে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, যার জন্যে খুব ভালো হার্টের জন্যে। হাড় শক্ত করতে সাহায্য করে সরিষার শাক, কারণ শরীরের হাড়, হৃৎপিণ্ড সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সরিষার শাক। নিয়মিত সরিষা খেলে খেলে হাড় মজবুত হয়। চোখের জন্য খুব উপকারী এই সরিষার শাক, কারণ এই সরিষার শাকে রয়েছে লুটেইন এবং জেন্থাথিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের দৃষ্টিশক্তি ভালো করতে সাহায্য করবে আপনাকে। দীর্ঘমেয়াদী কোনো রোগে যদি ভোগেন, সেই ঝুঁকির হাত থেকে কমাতে এই সরষের শাক ব্যবহার করুন, কারণ এই সরষে শাকে পাওয়া যায় প্রচুর পরিমাণে ফাইটোনিউট্রিয়েন্ট, যা আমাদের শরীরে দীর্ঘমেয়াদী রোগের হাত থেকে রক্ষা করতে আপনাকে সাহায্য করবে। যদি সরিষার শাক মোটামুটি শীতকাল ভোর খেতে পারেন, নিয়মিত যদি খেতে পারেন, তাহলে এই শাক আমাদের শরীরে জমে থাকা বিভিন্ন ধরনের দূষিত পদার্থ দূর করে দিতে সাহায্য করে, যার ফলে আমাদের শরীর মন উভয়ই সুস্থ থাকে। যা শরীরের মন, শরীরের মধ্যে মেন প্রধান অংশ হচ্ছে মাথা, সেই মস্তিষ্কের টিস্যুগুলোকে ভালো রাখতে খুব ভালো কাজ করে এই সরিষার শাক। এই সরিষার শাকে পাওয়া যায় লুটেইন নামক এক ধরনের পুষ্টি উপাদান, যা আমাদের মস্তিষ্কের টিস্যুগুলোকে সুস্থ রাখতে, ভালো রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে এই সরিষার শাক। সরিষার শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কোষের বৃদ্ধিকে অনেক বেশি ত্বরান্বিত করে। খনিজ দ্রব্য এবং ভিটামিনের মূল প্রচুর পরিমাণে পাওয়া যায় এই সরিষার শাকের মধ্যে।
আজকাল যে ব্যাধিটা নিয়ে সকলে চিন্তিত, সেই মরণ ব্যাধি ক্যান্সারের হাত থেকে রক্ষা করে এই সরিষার শাক। এই সরিষার শাকে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, যা আমাদের ক্যান্সার থেকে রক্ষা করে। এটি আমাদের মূত্রাশয়ের ক্যান্সার, কোলন ক্যান্সার, স্তন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, এছাড়া আমাদের প্রোস্টেট, ডিম্বাশয়ের ক্যান্সার প্রতিরোধ করতেও খুব ভালো কাজ করে এই সরিষার শাক। আর যে রোগটি, সেটি হচ্ছে হাঁপানি উপশম করতে খুব ভালো কাজ করে এই সরিষার শাক। কারণ হচ্ছে সরিষার শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। আমাদের হিস্টামিনের ভাঙন খুব ভালো পালন করে এই সরিষার শাক। এটি একটি প্রদাহজনক রাসায়নিক উপাদান। এটি যদি নিয়মিত সরিষার শাক খান, হাঁপানি রোগের জন্যে খুব ভালো। হাঁপানি রোগীদের ম্যাগনেসিয়ামের ঘনত্ব ফুসফুস প্রশমিত করে থাকে, যার ফলে হাঁপানি রোগীদের জন্যে খুব ভালো এই সরিষার শাক। এই সরিষার শাক আরেকটি যেটি খুব বেশি চিন্তিত মানুষ, সেটা হচ্ছে ওজন কমানোর জন্যে। এই সরিষার শাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের পেট দীর্ঘক্ষণ ভরাট রাখতে সাহায্য করে, যার ফলে আমাদের খিদে কম লাগে, অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত রাখে, যার ফলে ওজন বৃদ্ধি পায় না। তাই নিয়মিত খাদ্য তালিকায় সরিষার শাক থাকলে আমাদের ওজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সরিষার শাকের মধ্যে পুষ্টিগুণের মধ্যে পাওয়া যায় calorie, fat, protein, fibre, carbohydrate, vitamin A, vitamin K, vitamin C. এছাড়া এতে প্রচুর পরিমাণে পাওয়া যায় calcium, potassium, magnesium, iron, fibre, folate, যা আমাদের শরীরের জন্যে, গর্ভবতী মহিলাদের জন্য খুব উপকারী এই সরিষার শাক। এক কথায় বলতে গেলে সরিষার শাকের উপকারিতার শেষ নেই। হাড় সুস্থ রাখা, হাড় শক্তিশালী করা, চোখের জন্য উপকারী, খুব ভালো কাজ করে ভিটামিন এবং খনিজ দ্রব্যে ঠাসা এই সরিষার শাক। দীর্ঘমেয়াদী রোগের হাত থেকে বাঁচায় আপনাকে, দেহের দূষিত পদার্থ বার করে দিতে সাহায্য করে এই সরিষার শাক। মস্তিষ্কের টিস্যুকে ভালো রাখতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মাথা ব্যথা উপশম করতে সাহায্য করে, অকাল বার্ধক্য রোধ করতেও সাহায্য করে, ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, শরীরকে গরম রাখে। তার জন্যই শীতকালে সরিষার শাক খাওয়া হয়। এই সরিষার শাক শীতকালে শরীর গরম করার জন্যে খুব উপকার এই সরিষার শাক। ওজন কমানো, ক্যান্সার প্রতিরোধ করা, হাঁপানি মতো রোগের হাত থেকে বাঁচাতে সাহায্য করবে আপনাকে। আজকে আপনাদেরকে বললাম এই সরিষার শাকের এত গুণাগুণ। কেন সরিষার শাক শীতকালে পাওয়া যায় আর শীতকালেই খাওয়া হয়, এই কারণের জন্যেই আজকে আপনাদেরকে বললাম এই সরিষার শাকের এত গুণাগুণের কথা।
আমার যদি এই ভিডিও আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ধরনের গ্রাম বাংলার বিভিন্ন শাক সবজি, ফুল ফল, তার পরিচর্যা থেকে তার উপকার, বিভিন্ন রকম অপকার সমস্ত কিছু জানতে পারবেন। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আমার নতুন কোনো একটি ভিডিওতে। তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।